হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ম্যাচে একটা প্যানেল ইউজার পড়ছিল ভাই, এই জন্য পিকেতে ইয়ে করে রাশ করে আমি একটু মরে যাই, তেমনভাবে খেললাম না। তো আপনাদেরকে প্যানেল ইউজার আমাদের ম্যাচে পড়েছিল, অর্থাৎ র্যান্ডম ম্যাচ আমি আর আমার ডুও পার্টনার স্টার্ট করেছিলাম। ওই টাইমে আমাদের ম্যাচে একটা প্যানেল ইউজার পড়ছে ভাই। দেখেন ভাই, এই যে AMR, তারপরে আমার আব্বা 12 ভাই, এ কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা হচ্ছে সবচেয়ে বড় মনে করেন ইয়া, আরে কুত্তা চুদা হলো জন্ম দিছে, আর এ আবার নাম দিছে ভাই আমার আব্বা 12। ও মানে ওর 12টা আব্বা, ওর 12টা আব্বা ওরে ঠাপিয়ে হলো জন্ম দিয়েছে ভাই, ওর মারে, ওরে না তো ওর মারে। তো কাহিনী হচ্ছে ভাই, এই যে আমাদের টিমে মানে র্যান্ডম ম্যাচ স্টার্ট করলে কোনো না কোনো ম্যাচে আমাদের কাছে হ্যাকার, মানে আমাদের টিমে হ্যাকার পড়ে যায়। এটা নিয়ে অনেকে বিভিন্ন রকমের ধরনের ভিডিও বানায়, ভিডিও ইয়ে করে। তো আমি যে কথা বলেছিলাম, এটা বলেছিলাম যে ভাই ও তুই তো, আমি যখন এই কথা বলছিলাম যে ভাই তোর আইডিতে রিপোর্ট টিপোর্ট মারে দেবো, রিপোর্ট মারা মানে তো মনে করেন অবজারভেশনে পাঠানো। সো এরা কি করে, এরা হচ্ছে বললাম যে ভাই আপাতত এই ম্যাচটা আমি পড়ছি ভাই, আমার এই ম্যাচে এরকমভাবে ইয়ে করো না, এইভাবে মাইরো না ভাই তুমি। তো ও মনে করো গালি গালাজ করতেছে, তোর বাপের টাকা দিয়ে এই প্যানেল কিনছে, এই কিনছে, সেই কিনছে। ভাই আমার কথা হচ্ছে তোমরা ভাই প্যানেল ইউজ করো, কেন করো? কারণ হচ্ছে তোমাদের নুনু নাই, বুঝতে পারছো? সর্বপ্রথম একটা কথা, হিজলা, যদি হিজলা না হইতা তাহলে প্যানেল ইউজ করতা, বুঝো না? ওই যে কথায় আছে না, হিজলারা মনে করো সামনে একটা লাগাইছে প্লাস্টিক, প্লাস্টিক দিয়ে কাঁচ চালাইতেছে। তো তোমরা হচ্ছে তাই, তোমাদের নাই। এই কুত্তার বাচ্চাদের জন্য পুরা মানে মানে কি বলবো, পুরা হচ্ছে লবিটা আপনার হচ্ছে নষ্ট হয়ে যায়, পুরা গেম একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে, সেই এনভায়রনমেন্টটা নষ্ট হয়ে যায়। এর ভাই যেখানে সেখানে মনে করেন মারে, কোনো কথা নেই। দেখেন এর কাছে লোকেশন মোকেশন তার মানে সব কিছু আছে, মানে মারলেই হেডশট, মারলেই মনে করেন ইয়া করবে, কোনো ইয়া একটা যে আবার ভালো আইডিতেও খেলবে না, হ্যাঁ ভালো আইডিতেও খেলবে না, যেখানে মারবে সেখানেই মনে করেন হেডশট, হেডশট আর হেডশট আর হেডশট, আর দুইটা এম এর টুবি। ভাই আমাকে প্রথমে যখন ল্যান্ডিং করবো তখন বলতেছিল যে আপনাদেরকে ভাই এই কি করে না আপনাদেরকে ম্যাজিক দেখাবো, ভাই এক টানে নিয়ে যায় আপনার ব্লু জোনের মধ্যে নামাইছে, বুঝছেন? নামায় ওইখানে কি করে আগেই মনে করেন এম এর টুবি এগুলা নিয়ে তারপরে ল্যান্ডিং ম্যান্ডিং করাইতেছে। এই যে কুত্তার বাচ্চা, এই যে এটা ভাই, এই যে এটা, এর আব্বা 12টা, এর মধ্যে কুকুর আছে কয়েকটা, এরপরে মনে করেন শুকর আছে, এগুলা হচ্ছে ওর মার ঠাপিয়ে এর জন্ম দিয়েছে, যেটার কারণে এই এরা হচ্ছে প্যানেল ইউজ করে। প্যানেল ইউজ না করলে এদের তো প্যানেল মানে এমনি তো খেলতে পারবে না ভাই, এমনি তো সামনে তো দাঁড়াইতেই পারে না। আরে কিছুক্ষণ আগে এরা কি বলে, আমি ইউটিউবারের নামটা বলতেছি না, আমার ফ্রেন্ড লিস্টে আছে, তো এদেরকে বলে ভাই এরাও প্যানেল ইউজ করে, এদের লোকেশন দেখলে, এদের ইয়ে দেখলে, এদের মুভমেন্ট দেখলে, গেম খেলা দেখলে ইয়ে হয়। আরে এরা তোর বাপ রে, এরা তোর বাপ। বিটুকের সামনে তো তুই এমনি মারতেছিস না, বিটুকে এমনি মারতে পারবি না, কারণ বিটুকে সামনে দাঁড়ানোর যোগ্যতা তোর নাই। তোরা প্যানেল লাগাইছিস আর বিটুকে একাই মনে কর তোদেরকে মেরে দেবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে যে আমাদের বাংলাদেশ সার্ভারে এত এত পরিমাণে প্যানেল ইউজার, যদি পিসি ব্যান করে দেওয়ার একটা ইয়া করতো যে পিসি একবারে ব্যান হয়ে যাবে, ওই উইন্ডোজে আর গেম free fire game খেলতে পারবে না, তাহলে এটা সবচেয়ে বেটার হতো। আর যদি যারা মোবাইলে গেম প্লে করে তাদের হচ্ছে মোবাইলে যদি আপনার মোবাইলটা ডিভাইস যদি ব্যান আগে করতো ভাই এরকম, তো মোবাইল ডিভাইসটা যদি ব্যান করে দিত তাহলে কিন্তু হয়তো। এই শালারে বললাম যে ভাই তুই আমার রিভাইভ this না, তো তার পরবর্তীতে আমারে আবার রিভাইভ দেয়, তো আমি আবারও একটা এনিমির ধারে কাছে নামবো, নামে আপাতত সেখানে আপাতত মারা যাব। মানে কি একটা বিজিগিচ্ছ অবস্থা। কারণ আমি এখন ও মারবে, এনিমিগুলো আমার স্পেক্টিংয়ে আসবে, স্পেক্টিংয়ে এসে আমাকেও রিপোর্ট মারবে, আমার আইডিও মনে করো এই অবজারভেশনে চলে যাবে, ব্রোঞ্জে চলে যাবে। কি একটা মানে আতঙ্ক ভাই। এরা যদি অপোজিট টিমেও পড়ে তাও আতঙ্ক, নিজের ম্যাচে যদি পড়ে তাও কিন্তু আতঙ্ক। তো সকল আতঙ্ক মানে এই যে আচ্ছা আপাতত মারিয়ে দিছে ভালো। সকল আতঙ্কের মাঝখানে আমরা আপাতত গেম প্লে করতে যাচ্ছি, পারছি। তারপরেও ভাই আমরা আজকে গ্র্যান্ড মাস্টারে। আরে তোদের ক্ষমতা আছে প্যানেল ইউজার, কুত্তার বাচ্চা, কুত্তা মানে কি বলবো, আর মায়ের সত্যিই মনে করো কুত্তা ঠাপাইছে, যে কারণে হচ্ছে এরকম প্যানেল ইউজ করে বলে ড্যামেজ খায়। হ্যাঁ, প্যানেল ইউজাররাও ড্যামেজ খায়, ইয়ে করে। আর আমার অপোজিট টিমে যারা পড়ছে ওরা কি করবে, অসহায়, এ মারবে হেডশট লেগে যাবে, এর কাছে লোকেশন আছে, সব আছে। পরবর্তীতে আমরা একটা কাজ করছিলাম, আমরা হচ্ছে ম্যাচে হচ্ছে এরে ডাকছিলাম। হ্যাঁ এই দেখো, দেখো ভালো করে দেখো গাইস, এই ভিডিওতে লাইক কিন্তু করবা, লাইক করবা, এবং সমস্ত প্যানেল ইউজারদেরকে যে আমি গাইলাম, আর যেই শুয়োরের বাচ্চারা হচ্ছে প্যানেল সেল দেয় ওরা হচ্ছে সবচেয়ে বড় হলো বোকাচোদা, এরা হলো সবচেয়ে বড় বোকাচোদা। কারণ এই যে কুত্তা আছে না, যারা সেল দেয় এদের মায়েরও হচ্ছে কুত্তা দিয়ে চুদায় বড় করছে, এই এদেরকে জন্ম দিছে, যে কারণে এরা সেলার হয়েছে, প্যানেল তৈরি করে এরা ইয়া করছে। এই যে গাইস দেখতে পাচ্ছ, এই যে ইয়া তোমার হচ্ছে এই ইয়েতে দেখতে পাচ্ছ, এই যে আমাকে ওই ওদের টিমে ডাকতেছে। আমি তো ভাই তোদের টিমে যাবো কেন, আমি তোদের টিমে যাবো কেন, হ্যাঁ আমার গ্রুপে আয়। তো গ্রুপে আসার পরে কিছু মনে করো আয়াতুল কুরসি পাঠ করছিলাম, সেই আয়াতুল কুরসি পাঠ করে ওদেরকে কি কি বলেছিলাম, কি কি মানে ঝাইরেছিলাম আমি, এগুলো আর কি দিব না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবা, আর please don't use hack, please please guys please, আমাদের গেমিং এনভায়রনমেন্টটা নষ্ট করেন না প্লিজ। ধন্যবাদ।